শনিবার প্রহরকাল উপবাস যান। আমার এই নোটিফিকেশনটা যায় আগের দিন, আগের দিন যায়। শনিবার দিন রাত 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত জল পর্যন্ত স্পর্শ করবেন না, দাঁত মুখ মাজবেন না। করুন। কঠিন সমস্যার সমাধানের জন্য আপনি করুন প্রহরকাল উপবাস। দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্তও করতে পারেন। প্রহরকাল উপবাস করুন, মনস্কামনা করবেন, প্রার্থনা করবেন। যতক্ষণ জেগে থাকবেন কম কথা বলবেন, প্রার্থনার মধ্যে থাকবেন, ফল প্রাপ্তি কেউ আটকাতে পারবে না।